ব্যাংক থেকে নগদ দুই লাখ টাকার বেশি তোলা যাবে না। bangladesh ব্যাংক নিরাপত্তার স্বার্থে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের সর্বোচ্চ সীমা বেঁধে দিয়েছে bangladesh ব্যাংক। এখন থেকে একটি অ্যাকাউন্টে দিনে দুই লাখ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করা যাবে না। শনিবার bangladesh ব্যাংক থেকে সব ব্যাংকের এমডিকে এস এম এসের মাধ্যমে এ তথ্য জানানো হয়। শনিবার রাতে বাংলাদেশের ব্যাংক থেকে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডিদের এক জরুরি বার্তায় এ নির্দেশ দেওয়া হয়। একাধিক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মিডিয়াকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবারের নির্দেশনা অনুযায়ী একজনের সর্বোচ্চ এক লাখ টাকা তোলার সুযোগ ছিল। অবশ্য কোনো ব্যবসায়ী বেতন ভাতা পরিশোধের জন্য নিরাপত্তা নিশ্চিত করতে বেশি টাকা উত্তোলন করতে চাইলে পারবে। আবার প্রবাসীর বড় অঙ্কের টাকা আসলে নিরাপত্তা নিশ্চিত করে তাও তুলতে কোনো সমস্যা নাই। নির্দেশনা অনুযায়ী একজন গ্রাহকের দুই লাখ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করতে না পারলেও যে কোনো পরিমাণ টাকা আরেক হিসাবে স্থানান্তর ও ডিজিটাল লেনদেন করতে পারবেন। জানা গেছে, সরকার পরিবর্তনের পর নগদ টাকা উত্তোলনের চাপ কিছুটা বেড়ে যায়। বিশেষ করে আওয়ামীপন্থী ও রাজনীতিবিদ ও ব্যবসায়ী পরিবার থেকে নগদ টাকা উত্তোলনের চাপ দেখা যায়। এসব অর্থ যাতে কোনোভাবেই সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত না হয়, সেজন্য নগদ টাকা উত্তোলন কিছুটা নিরুৎসাহিত করতে সিদ্ধান্ত নেয় bangladesh ব্যাংক। এর আগে গত বৃহস্পতিবার এক লাখ টাকার বেশি নগদ উত্তোলন করতে পারেনি গ্রাহক। ওই দিন বলা হয়েছিল, শুধু বৃহস্পতিবারের জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল। বাংলাদেশের ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, দেশের নতুন সরকার গঠিত হয়েছে, পরিবর্তিত পরিস্থিতিতে নগদ টাকা উত্তোলনের চাপ কিছুটা বেড়ে যায়। বিশেষ করে রাজনীতিবিদ ও ব্যবসায়ী পরিবার থেকে নগদ টাকা উত্তোলনের চাপ দেখা যায়। এসব অর্থ যাতে কোনোভাবে সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত না হয়, সেজন্য নগদ টাকা উত্তোলন কিছুটা নিরুৎসাহিত করার সিদ্ধান্ত নেয় bangladesh ব্যাংক। এ ব্যাপারে ধারাবাহিকতায় শনিবার রাতে এই সিদ্ধান্ত জানায় bangladesh ব্যাংক।